দর্শক, আমি প্রদীপ কুমার নাথ টিভি টেন শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা সবাই জানেন ভারত পাকিস্তানের ভিতর ঢুকে ভয়ঙ্কর এয়ার স্ট্রাইক করেছিল, আর সেই এয়ার স্ট্রাইকের ফলে পাকিস্তানের বেশ কিছু এয়ারবেস সহ বেশ কিছু ফাইটার প্লেন বিমান ধ্বংস হয়ে গেছে। এখন সেই বিমানগুলির নাম সামনে এসেছে, যে বিমানগুলি ইন্ডিয়ান এয়ারফোর্স ধ্বংস করেছিল সেগুলির নাম সামনে এসে গেছে। এর মধ্যে একটি হচ্ছে গিয়া মিরাজ টু থাউজেন্ড, আর দুটি হচ্ছে চায়নার তৈরি করা জে এফ সেভেন্টিন, একটি হচ্ছে সৈন্যবাহক মালবাহক বিমান J one thirty super Hercules এবং একটি হচ্ছে অ্যাবক্স আর্লি ওয়ার্নিং রাডার সিস্টেম যাকে বলে। দর্শক, ইন্ডিয়ান এয়ারফোর্স পাকিস্তানের পাঁচটি বিমান মেরে ধ্বংস করে দিয়েছিল। আর পাকিস্তান বলছিল কিছু হয় নাই, কিছু হয় নাই, কিছু হয় নাই, খালি মিথ্যা কথাই বলছিল। এখন আমেরিকার সবথেকে বিখ্যাত দুইটি প্রিন্ট মিডিয়া, একটা হচ্ছে নিউ ইয়র্ক টাইমস আর একটা হচ্ছে ওয়াশিংটন পোস্ট, তারাও স্যাটেলাইট পিকচার দিয়ে লেখছে ভারত পাকিস্তানের বেশ কয়েকটি এয়ারবেস নেস্ত নাবুদ করতে দিয়েছে এবং যেগুলি তৈরি করতে পাকিস্তানের ছয় থেকে বারো মাস সময় লাগবে। তাই আপনারা বুঝে নিন ভারত কিভাবে পাকিস্তানের ভিতর ঢুকে তাবড়তোড় হামলা করেছিল। বিখ্যাত ডিফেন্স বিশ্লেষকরা বলছেন যে ভারত যেভাবে পাকিস্তানের উপর তাবড়তোড় হামলা করেছিল, পাকিস্তান কুকুরের মতো ভয়ে কাঁপতে কাঁপতে ভারতের কাছে ফোন করে যে আমাকে বাঁচাও, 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 আমরা সারেন্ডার করছি, আমাদের ছেড়ে দাও। তারপর ভারত সিজফায়ার করে নেয়, অর্থাৎ পাকিস্তানের উপর আক্রমণ বন্ধ করে দেয়। এখন এই সিজফায়ার আঠারো তারিখ পর্যন্ত সীমাবদ্ধ ছিল, এরপর আরও বাড়ানি যায় কি না, না আবার যুদ্ধ শুরু হয়ে যায়, তা আমরা অপেক্ষা করব। বিদেশি মিডিয়া ফটো দিয়ে দেখাচ্ছে, স্যাটেলাইট থেকে তোলা ফটো দিয়ে দেখাচ্ছে ভারতের সব এয়ারবেস সম্পূর্ণ ভালো অবস্থায় রয়েছে, সুন্দর অবস্থায় রয়েছে, ভারতের কোনো ক্ষতি হয় নাই, ক্ষতি হয়েছে পাকিস্তানের। বিদেশি মিডিয়া বলছে ভারত যদি সিজফায়ার না করত আর আটচল্লিশ ঘন্টা যদি ভারত পাকিস্তানের উপরে তাবড়তোড় এইভাবে হামলা চালিয়ে যেত, তে পাকিস্তান নেস্ত নাবুদ হয়ে যেত, পাকিস্তান খাড়া হতেই পারত না। দর্শক, এটা আমাদের গর্বের বিষয়, আমাদের ভারতীয় সেনার উপর গর্ববোধ করা উচিত, আমাদের Indian air force, Indian army, Indian নেভির উপর গর্ববোধ করা উচিত। ওনারা আমাদের ভারত মাতার নাম উজ্জ্বল করেছেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি পাকিস্তানের মতো পারমাণবিক শক্তিধর দেশের উপর যেভাবে তাবড়তোড় এয়ার স্ট্রাইক করেছেন তা দেখে বিশ্ব অবাক।
সমগ্র বিশ্বের মিডিয়াতে চর্চা চলছে, একটি পারমাণবিক শক্তিধর দেশের উপর এইভাবে তাবড়তোড় এয়ার স্ট্রাইক চালানো এটা একটি অভূতপূর্ব ঘটনা। আমেরিকার মতো শক্তিধর দেশেরও এই ক্ষমতা নাই যে পারমাণবিক শক্তিধর দেশের উপর এইভাবে এয়ার স্ট্রাইক করা, কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তা করে দেখিয়ে দিয়েছেন। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি পাকিস্তানকে ধমকি দিয়ে বলেওছেন যে পারমাণবিক ব্ল্যাকমেল চলবে না। মোদি পারমাণবিক ব্ল্যাকমেল ভয় পায় না। যদি আবার তোমরা পাগলামি করো, যদি আবার আতঙ্কবাদীকে ভারতে পাঠাও, তাহলে আবার ভারত পাকিস্তানের ভিতর ঢুকে এইভাবে আতঙ্কবাদীদের ঠিকানা ধ্বংস করবে। উনিশশো একাত্তরের পর ভারত এই প্রথম এত বড় হামলা চালিয়েছে, এয়ার স্ট্রাইক করেছে পাকিস্তানের উপর। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে এটা খুব গুরুত্বপূর্ণ খবর, আমাদের গর্বের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।